যেহেতু একটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, দরকার হলে আজকের সভা স্থগিত করা হোক, আমি পরে একদিন আসব। কিন্তু আমি 2 ঘন্টা আগে থেকে হওয়ার পরেও সভাস্থলে যেভাবে মানুষের আজকে সমাবেশ, যেভাবে ঝড় জল উপেক্ষা করে মানুষ সংগঠিত হয়েছে, সমবেত হয়েছে, আমি বাদুড়িয়াবাসীর কাছে কৃতজ্ঞ। আমি সবাইকে অনুরোধ করলাম ভিজবেন না, শরীর খারাপ হবে। তাও যেভাবে ভাইয়েরা, বোনেরা, মায়েরা, সপ্তম দফায় ভোট, আর ভোটের ফল বেরোবে 4 তারিখ জুন মাসে। কিন্তু জুন মাসে 4 তারিখে আগে মে মাসের 4 তারিখ সন্দেশখালির প্রকৃত সত্য, সন্দেশখালির যে ভিডিও জনসমক্ষে এসছে, সেখানে BJP র মণ্ডলের সভাপতি স্পষ্টত ক্যামেরার সামনে বলছে, স্বীকার করছে যে সন্দেশখালিতে নেতারা রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের কথায় মহিলাদের 2000 টাকা দিয়ে ধর্ষণের আর 5 কোটি মহিলাদের সম্ভ্রম দিল্লিতে লুণ্ঠিত করেছে। আগামী দিনের ভোট শুধুমাত্র আমাদের প্রার্থীকে জেতানোর ভোট নয় বা BJP কে হারানোর ভোট নয়। যারা মহিলাদের সম্ভ্রম লুণ্ঠিত করে ভারতীয় জনতা পার্টির গুন্ডারা, ভারতীয় জনতা পার্টির বদমাইশ লোকেরা বাংলার মানুষের 10 কোটি মানুষের সম্মান দেশে 140 কোটি মানুষের কাছে বিক্রি করেছে, তাদের এমনভাবে জবাব দিতে হবে যাতে আগামী 10 বছরেরা সন্দেশখালির মাটিতে পা না রাখতে পারে। তাদের এমনভাবে জবাব দিতে হবে যাতে মিথ্যে কথা বলার আগে 10 বার ভাবে যে মানুষের পরিণতি কি করতে পারে। 6 দফায় ভোট তো ইতিমধ্যেই হয়ে গেছে, গতকাল ষষ্ঠ দফায় ভোট ছিল জঙ্গলমহল আর মেদিনীপুর। 6 দফায় এদের মাথা, ঘাড়, হাঁটু।